সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ৯ মার্চ ২০২৫ রোজ রবিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। দর্শক দেখুন মরিচের আমদানি। দর্শক মরিচের বাজার শেষ, অনেক মরিচ শেষ হয়ে গেছে। এখন যে আমদানিগুলো হচ্ছে কিছু সংখ্যক আমদানি। দর্শক এখানে কোলেস্টোর থেকেও কিছু মরিচ আসতেছে বিক্রয়ের জন্য এবং কৃষক তারা বাড়িতে যেই মরিচগুলো স্টক করে রাখছিল সেই মরিচগুলো এখন আবার নতুন করে হাটে নিয়ে আসতেছে। তো দর্শক দেখুন মরিচের কোয়ালিটি। যদি আপনাদের কারো মরিচের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে দর্শক দেখুন যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। বর্তমান এরকম কোয়ালিটির মরিচ হবে। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৬,৫০০ থেকে ৬০০ টাকা, ৬,৫০০ টাকা বেশি অংশ মরিচ ক্রয় বিক্রয় হয়েছে দর্শক। তো দর্শক দেখুন কত সুন্দর লাল টকটকা মরিচ এবং চিকন লম্বা, এখন পর্যন্ত মরিচের কোয়ালিটি রয়েছে দর্শক, পঞ্চগড় জেলার যে মরিচগুলো রয়েছে। তো দর্শক এই মরিচগুলো যদি আপনারা কেউ ক্রয় করেন অবশ্যই এই মরিচগুলো বিক্রি করতে পারবেন ভালো দামে, কারণ মরিচের বাজার একদম নেমে গেছে পঞ্চগড়ে। বাকি জেলাগুলোতে কী অবস্থা বলতে পারবো না, তো পঞ্চগড়ের যে মরিচগুলো রয়েছে দর্শক দেখুন একদম মাত্র ৬,৫০০ টাকা, অনেক দাম কম।
দেখা যাবে।
আপনাদের কারো লাগলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। দর্শক এই মরিচটা যদি আপনারা কেউ পাউডার করেন একদম 100-100 কোয়ালিটি আসবে এবং ঝাল হবে দর্শক। দর্শক যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন এবং প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিতে থাকবো। আপনারা সেই ভিডিও থেকে অবশ্যই ভিডিও দেখে ভালো ভালো ক্রেতা এবং ভালো ব্যবসায়ী সেখান থেকে নিতে পারবেন এবং তার সাথে ব্যবসা করতে পারবেন দর্শক।
কিন্তু ভাষা না খাইবার
এই যে দর্শক দেখুন এটা হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ এবং পাবনিয়া মরিচ দর্শক। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৫,৫০০ টাকা।
আর একবার ফোন দুক।
খুব স্বল্প দামে মরিচ ক্রয় বিক্রয় চলতেছে পঞ্চগড়ের যে জেলাগুলো, পঞ্চগড়ের যে উপজেলাগুলো রয়েছে দর্শক, আপনার ওইদিকে জগদল বাজারেও, কালিয়াগঞ্জ, ফুটকিবাড়ি, ঝোলই, এই যে পঞ্চগড়ের যে উপজেলাটা রয়েছে এটা মরিচের আখড়া দর্শক।
যাক 50 কেজি 55 হবে রে সোহাগ, 55 হবে।
যদি আপনারা কেউ এখানে ব্যবসা করতে চান অবশ্যই সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
55 চারটা হবে,
আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন দর্শক, শুকনো মরিচ প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই এনার সাথে যোগাযোগ করবেন এবং আপনারা চাইলে সরাসরি এখানে উপস্থিত থেকে মরিচ ক্রয় করতে পারবেন দর্শক।
8টা হবে।
আপনাদের জন্য বিভিন্ন রকম সুযোগ সুবিধা রয়েছে, তবে আপনাদেরকে সোহান ভাইকে ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করে আপনাদেরকে সেই সুবিধাগুলো নিতে হবে দর্শক। আপনারা চাইলেই পঞ্চগড়ে এসে উপস্থিত থেকে 2 টাকা কমিশন দিয়ে মরিচ নিয়ে যেতে পারবেন। তো দর্শক আমরা চাচ্ছি আপনারা আসেন এবং আপনারা পঞ্চগড় থেকে শুকনা মরিচ ক্রয় করে নিয়ে যান এবং সেই মরিচ দিয়ে আপনারা ব্যবসা করুন এবং ব্যবসা দিয়ে আপনারা লাভ করুন দর্শক। তো দর্শক আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।